নমস্কার, Mahu A to Z laddu Gopal চ্যানেলে সকলকে স্বাগত। আজকের ভিডিওটি যারা গোপাল সেবা করেন তাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের পিরিয়ড বা মাসিকের সময় আমরা দ্বিধাগ্রস্ত হয়ে পড়ি যে আমাদের গোপালের সেবা কিভাবে হবে। মাসিক চলাকালীন আমরা কি গোপালের সেবা করতে পারবো না অন্যকে দিয়ে করাবো? বেশি সমস্যা হয় বাড়িতে যখন অন্য কেউ উপস্থিত থাকে না, তখন আমরা খুবই সমস্যায় পড়ে যাই। আবার অনেক সময় নিজেদেরই মন চায় না গোপালকে স্পর্শ করতে। তাহলে আমরা কি করতে পারি, কিভাবে গোপালের সেবা করতে পারি সেই সময়, এই বিষয়টি নিয়েই আজকে ভিডিওটি আমার। কাল রাত থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টির আমেজে আমাদেরও ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল আজ। বৃষ্টি দেখতে আমার খুবই ভালো লাগে, তাই দেখছি বাড়ির চারপাশটা বৃষ্টিতে কেমন লাগছে। তবে অত্যধিক বৃষ্টি হচ্ছে কদিন ধরে। এত বৃষ্টি আবার ভালো লাগে না। অনেক কাজকর্ম থেকে থাকে যেগুলি করতে খুবই অসুবিধার সম্মুখীন হতে হয়। এক নাগাড়ে বৃষ্টি হয়েই চলেছে কদিন ধরে, থামার যেন কোনো নামই নেই। আমার চ্যানেল যারা ফলো করেন তাদের অনেকেরই হয়তো এই বিষয়ে অভিজ্ঞতা আছে বা জানেন, আবার অনেকেই চিন্তায় পড়ে যান, আর নতুনদের তো অনেক কিছুই জানা থাকে না। আজকে সেই বিষয়েই আমার কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। পিরিয়ড চলাকালীন আপনারা কিভাবে আপনার আদরের গোপাল সোনার সেবা করতে পারবেন সেটাই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। আমার গোপু সোনারা আজকে এখনও ঘুমোচ্ছে, তোলা হয়নি, কারণ আজ আমি ঘুম থেকে উঠাবো না, মেয়েকে দিয়ে তোলা করাবো। কিন্তু মেয়েও এখনও ঘুম থেকে উঠেনি, অনেকক্ষণ থেকে ডাকছি, উঠতে চাইছে না। এখন তাই আমি একটু চা বানিয়ে নিচ্ছি। বৃষ্টিতে আদা চা খেতে ভালোই লাগে, তাই একটু আদা দিয়ে চা বানিয়ে নিচ্ছি। আর আমার একটা নেশাই বলতে পারেন। আর আমার দেখে আমার মেয়েরও অভ্যাস হয়ে গেছে। ওদিকে মেয়ে উঠে গেছে দেখছি, ওর ব্রাশ করতে মুখ ধুতে ধুতে আমার চা পান হয়ে যাবে। তারপর দুজনে মিলে যাব ঠাকুর ঘরে। মেয়ে সবই শিখে গেছে প্রায়, তাও একটু বলে বলে দেব। চলে এলাম ঠাকুর ঘরে। এবার মেয়ে লাড্ডু আর গপুকে তুলবে। প্রথমে হাততালি দিতে ভুলে গিয়েছিল, তাই বলে দিলাম, তারপর হাততালি দিচ্ছে। আমার পিরিয়ড হলে মন চায় না সেবা করতে। আসলে নিজের শরীরের মধ্যে আর মনের মধ্যেও কেমন যেন একটা অস্বস্তি হতে থাকে। মনে হয় সবার থেকে একটু আলাদা থাকি, একা থাকি। তাই আমি পিরিয়ড চলাকালীন গোপাল সেবা করি না।
আপনাদের যদি মন চায় আপনারা করতে পারেন, তবে আমাদের প্রত্যেকের ঠাকুর ঘরে আরও অনেক দেবদেবী থাকে তো, তাই আপনারা গোপালকে যদি সেই সময় ঠাকুরের সিংহাসন থেকে সরিয়ে নিয়ে এসে সেবা করেন তাহলে খুব ভালো হয়। আর কিছু কিছু জিনিস, আরও কিছু কিছু জিনিস বা নিয়ম যদি আমরা একটু মেনে নিই তাহলে আমার মনে হয় খুব ভালো হবে। যেমন এক নম্বর হচ্ছে আমরা অনেকেই জলশঙ্খ দিয়ে গোপালকে স্নান করাই, সেটা যদি ওই পিরিয়ড চলাকালীন আমরা ব্যবহার না করি জলশঙ্খটা তাহলে ভালো হয়, কারণ জলশঙ্খ আমরা অন্যান্য পুজোর সময়ও অন্যান্য ক্ষেত্রে ব্যবহার করে থাকি। তাই ওই সময় নর্মাল কোনো পাত্র দিয়ে যদি আমরা স্নান করিয়ে নিই তাহলে ভালো হয়। দু নম্বর হচ্ছে ওই সময় আমরা যদি ঘণ্টাধ্বনি না করে শুধুমাত্র হাততালি দিয়েই গোপালকে ঘুম থেকে তুলি আর ভোগ লাগাই তাহলে ভালো হবে। তিন নম্বর নিয়ম হচ্ছে পিরিয়ড চলাকালীন তুলসীপত্র ব্যবহার না করা বা তুলসীপত্র স্পর্শ না করে তিন দিন গোপাল সেবা খুবই সাধারণভাবে করতে পারি তাহলে ভালো হয়। চার নম্বর হচ্ছে কোনোরূপ আরতি প্রদীপ না না দেখি না করে শুধুমাত্র খুবই সাধারণভাবে স্নান করিয়ে পোশাক পরিয়ে ভোগ লাগায় তাহলে আমার মনে হয় ভালো হবে। তবে আমি একটা কথাই বলবো, যদি আপনার উপায় থেকে থাকে তাহলে আপনি তিনটি দিন অন্যকে দিয়েই গোপাল সেবা করান। আর যদি একান্তই কোনো উপায় না থাকে, বাড়িতে যদি আর অন্য কোনো ব্যক্তি উপস্থিত না থাকে, তাহলে আপনি নিজেই এই নিয়মগুলি একটু পালন করে করতে পারেন। আমি একটা কথাই বারবার বলি, গোপাল সেবা মানে আপনার মনের ভক্তি, বিশ্বাস, প্রেম উজাড় করে দেয়া। তাই আমাদের বাড়িতে যদি গোপাল সেবা দেওয়ার কেউ না থেকে থাকে তাহলে কি আমার ছোট্ট গোপাল সোনা না স্নান করে, না খেয়ে, না ঘুমিয়ে থাকবে? সেটা তো করা যাবে না। তাই ওই কটা দিন পিরিয়ড চলাকালীন বা মাসিকের সময় এই নিয়মেই আপনারা সেবা দিতে পারেন। আজ রবিবার, এই স্নানের ভিডিওটি আগের দিনের। আগের দিনের সেবাটিও মেয়েই করেছে। লাড্ডু গোপুর এই জামা দুটি আমার খুবই পছন্দের। জন্মাষ্টমীর সময় আমার বাড়ির একটু দূরের দোকান থেকে কিনে এনেছিলাম, নন্দোৎসবের দিন পরাবো বলে। ওই দিন পরিয়েছিলাম, দিয়ে ধুয়ে শুকিয়ে সুন্দর করে তুলে রেখেছিলাম। আবার আজকে বের করেছি পরাবো বলে। আমার মেয়েও কি সুন্দর করে সব কিছু শিখে গেছে দেখছেন, কেমন সুন্দর পরিপাটি করে কাজগুলি করছে। আর এই জামাগুলি পরে আমার লাড্ডু গপুকে কি সুন্দর মানিয়েছে না? আপনাদের যদি আমার লাড্ডু গোপালকে গপুকে ভালো লেগে থাকে তাহলে ওদের সম্বন্ধে কমে কমেন্টে কিছু বলতে পারেন, একটু আদর দিতে পারেন। আর আপনাদের কোনো অসুবিধা থাকলে লাড্ডু গপুকে জানাতে পারেন। লাড্ডুকে ড্রেস পরানো হয়ে গেছে, এবার গপুকে ড্রেস পরানো চলছে। তাহলে পিরিয়ড চলাকালীন আমরা কিভাবে গোপাল সেবা করব সেটি আরও একবার বলে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। প্রথমত আমরা গোপালকে অন্যত্র সরিয়ে নেব। দ্বিতীয়ত, ঘণ্টাধ্বনি না করে শুধুমাত্র হাততালি দিয়ে গোপালকে ঘুম থেকে তুলব এবং ভোগ লাগাবো। তিন নম্বর হচ্ছে তুলসীপত্র কোনোভাবেই ব্যবহার করব না। চার নম্বর, প্রদীপ জ্বালানো, আরতির শিখা খুবই মঙ্গলের, তাই পিরিয়ড চলাকালীন আরতি করা যাবে না। পাঁচ নম্বর হচ্ছে স্নান করানোর জন্য জল শঙ্খ ব্যবহার করব না। এই নিয়মগুলি মেনে যদি আমরা পিরিয়ড চলাকালীন গোপাল সেবা করি তাহলে কোনো অসুবিধা হবে না। আর শেষে আমরা পিরিয়ড শেষ হয়ে গেলে সমস্ত জিনিস ভালো করে ধুয়ে নেবেন, দিয়ে গোপালকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে নেবেন আর সমস্ত জিনিসে গঙ্গা জল ছিটিয়ে নেবেন। আমার মেয়ে সেই ছোট্ট থেকে আমার গোপাল সেবা দেখে দেখে নিজেই কিভাবে কি সুন্দর সেবা শিখে গেছে সেটাই আমি অবাক হয়ে দেখছি। কি অপূর্ব লাগছে, তাই না? আপনারাও গোপাল সেবা করার সময় আপনার ছেলেটিকে বা মেয়েটিকে যদি সঙ্গে নিয়ে বসেন তাহলে সেও অনায়াসেই শিখে যাবে সুন্দরভাবে, আর আপনাদের অসুবিধার সময় আর চিন্তা করতে হবে না। আজকে আপনাদের অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে আমার মেয়ের সারাদিনের এই অপূর্ব সুন্দর গোপাল সেবাটি দর্শন করতে। পিরিয়ড চলাকালীন গোপাল সেবা কিভাবে করবেন সেটিই তুলে ধরার চেষ্টা করেছি। ভোগ দেয়া, স্নান করানোর সময় আমি তুলসী পাতা ব্যবহার করিনি, কারণ তুলসী পাতা তুলে রাখা হয়নি। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মেয়ে বাইরে যেতে পারবে না। মেয়ে সেবা দিচ্ছে বলে আমি গোপালের চৌকিটি সরিয়ে নিয়ে আসিনি। আপনারা যদি পিরিয়ড চলাকালীন সেবা করেন তাহলে একটু সরিয়ে নেবেন। আর পিরিয়ড শেষ হয়ে গেলে ওই যে বললাম, নিজেও শুদ্ধ হয়ে চৌকিটি আর সমস্ত জিনিস ভালো করে পরিষ্কার করে গঙ্গা জল ছিটিয়ে নেবেন আর গোপালকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে নেবেন। আর একটা কাজও আপনারা করতে পারেন, পিরিয়ড চলাকালীন চারবার গোপালের ভোগ লাগাতে অনেক অসুবিধা হয়, তাই আপনারা সকালে স্নান করে গোপালকে ঘুম থেকে তুলে স্নান করিয়ে নিয়ে সকালের খাবারটা খাইয়ে দিয়ে দুপুরের আর বিকেলের ভোগ আর জল যদি দুটি পাত্রে ঢাকা দিয়ে রেখে দেন এবং গোপালকে বলে রাখেন, তাহলে আমার মনে হয় আপনাদের অনেকটাই সুবিধা হবে।
এরপর একেবারে রাত্রে পরিষ্কার কাপড়ে এসে ভোগ লাগিয়ে ঘুম পাড়িয়ে দিলেই হবে। মাম্মা এখানে গোপালের বিছানা রেডি করে নিয়েছে। এরপর সমস্ত সাজবেশ এক এক করে খুলে নিচ্ছে, দিয়ে হালকা সুতির জামা পরিয়ে গোপু আর লাড্ডুকে ঘুম পাড়িয়ে দেবে। তাহলে পিরিয়ড চলাকালীন আপনাদের গোপাল সেবার ভাবনা চিন্তা ও সমস্যাগুলির অনেকটাই সমাধান করতে পারলাম বলে মনে হয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন আরও অন্যান্য ভিডিও দেখার জন্য, আর শেয়ার করে অন্যকে ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। লাড্ডু আর গোপুর সব সাজবেশ খোলা হয়ে গেছে। এবার প্রথমে লাড্ডুকে পরানো হচ্ছে নাইট ড্রেস। এই কাজগুলি খুবই ধৈর্য ধরে করতে হয় সাজবেশ করানোর সময় ও খোলার সময়, না হলে একটার সঙ্গে আরেকটা লেগে যায়। যেমন দেখলেন লাড্ডুর চুলটা হাড়ের সঙ্গে জড়িয়ে গিয়েছিল। খুবই সাবধানে যত্ন সহকারে কাজগুলি করতে হয় এবং সব সময় মাথায় রাখতে হয় ওরা ছোট্ট সোনা, ওদের আঘাত লাগবে। লাড্ডু ঘুমানোর জন্য রেডি হয়ে গেছে। এবার গোপুকে পরানো হবে নাইট ড্রেস। এই ড্রেসগুলো শুধুমাত্র গরমের সময়ই পাওয়া যায়, তাই আমি গরমের সময় একসঙ্গে অনেকগুলো কিনে নিয়ে চলে আসি। গরমে এই জামাগুলি খুবই ভালো পরার পক্ষে, বেশি দামও নয়, কম দামের মধ্যেই জামাগুলি বেশ সুন্দর। আর খুব গরম পড়লে আমি শুধুমাত্র একটা প্যান্ট পরিয়েই শয়ন দিয়ে দিই। দুজনেই রেডি, দুজনকে একটা বিছানাতেই ঘুম পাড়িয়ে দেয়া হয়, আলাদা করে আর বিছানা পাতি না। এবার দিদিভাই সুন্দর করে আদর করে ঘুম পাড়িয়ে দেবে দুজনকেই, দিয়ে মশারিটা লাগিয়ে দেবে। গোপালের শয়নের সুন্দর দৃশ্যটি শেষ পর্যন্ত দর্শন করুন, অনেক ভালো লাগবে আপনাদের। ভিডিওটি এই শয়ন দর্শনের মাধ্যমে শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক অনেক আনন্দে থাকবেন। পুজোতে ভালো কাটাবেন। আগাম শারদীয়ার শুভেচ্ছা। যদিও আমাদের সবার মন এখনও ভালো নেই, কারণ আমরা সবাই জানি আমরা কী অবস্থার মধ্য দিয়ে যাচ্ছি। তবুও বলবো যতটা পারবেন ভালো থাকার চেষ্টা করবেন।